আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দীর্ঘ দুই মাস পরে আজ ব্রাজিল মাঠে নামছে। অনেকদিন পরে দশ নাম্বার নিয়ে ব্রাজিলের হয়ে কেউ গোল করতে দেখলাম আজকে। রদ্রিগোর একমাত্র গোলে আজ ব্রাজিল জয় পেল। ইকুয়েডর অনেক চান্স ক্রিয়েট করতে পারলেও শেষ পর্যন্ত তারা কোনো গোল পায়নি। রদ্রিগোর অসাধারণ শটে গোল পায় ব্রাজিল, সেই একমাত্র গোলে লিড নেয় ব্রাজিল। পরে কোনো দল গোল করতে পারেনি, যার ফলে পয়েন্ট টেবিলের চার নম্বরে চলে আসে ব্রাজিল এবং ইকুয়েডর চলে যায় ছয় নম্বরে। পাকুয়েতার দেওয়া বল নিয়ে রদ্রিগোর একটি অসাধারণ শট ডি বক্সের বাইরে থেকে বলটি বার পোস্টে লেগে যে গোল হয়ে যায়। সবশেষে বলা যায় আজকে ব্রাজিল সমর্থকদের খেলা দেখা সফল হয়েছে। ব্রাজিলের প্রথম হাফের পারফরমেন্স কিছুটা ভালো থাকলেও দ্বিতীয় হাফে তারা তুলনামূলক ভালো পারফরমেন্স করতে পারেনি। এত কিছুর দিনেও ভিনিসিয়াস জুনিয়র আজকে তেমন একটা ভালো খেলতে পারেনি। ব্রাজিল শেষের দিকে অনেক কনফিডেন্সের ভুগছিল, তারা নিজেদের মধ্যে খেয়ে হারিয়ে ফেলছিল, বল বিনা কারণে ইকুয়েডরের প্লেয়ারদের মাঝে দিয়ে দিচ্ছিল। এটা নিয়ে কাজ করা দরকার ডরিভাল জুনিয়রের। ম্যাচে ইকুয়েডরের মিডফিল্ড এবং অ্যাটাকিং অ্যাটাকিংয়ে অনেক সমস্যা দেখা গেছে। তারা ঠিকমতো মিডফিল্ড কন্ট্রোল করতে পারছিল না এবং অ্যাটাক সাজাতে পারছিল না। ফাঁকা একটা বল পেয়েও শুধু অ্যালিসন বেকারের ফাঁকি দিয়ে তারা গোল করতে পারল না। এইটা নিয়ে কাজ করা দরকার ইকুয়েডরের কোচের। সবশেষে ব্রাজিল জয় পেয়েছে, এটাই অনেক। সামনের ম্যাচে ব্রাজিল জয় পাক, এই কামনা রইল। ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।